তো বন্ধুরা, লুসি অনলাইনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের অঙ্কের স্যার জগন্নাথ প্রামাণিক। আজকে আমরা ক্লাস সেভেনের অঙ্ক নিয়ে কথা বলবো। এক দশমিক দুই নিজে করি, এক দশমিক দুই সাত পেজে আছে। এখানে কি আছে না, এখানে শুধু আছে ঐকিক নিয়ম। আচ্ছা ঠিক আছে, একটুখানি দেখে নিই এ ঐকিক নিয়ম কিরকম আছে। ঐকিক নিয়ম তোমরা ক্লাস ফাইভেও করেছো, সিক্সেও করেছো, আবার সেভেনেও প্রথমে আছে কি ঐকিক নিয়ম। আচ্ছা, সে একই পূর্বপাঠের পুনরালোচনা। তো আমি দু একটা অঙ্ক দেখাচ্ছি। আমি ধরো দেখাচ্ছি কত, তিনের দাগ দেখাচ্ছি, তিনের দাগ। আচ্ছা কি বলছে, কবিতার বারোটি কাগজের প্রয়োজন। আচ্ছা, কবিতার কটা কাগজ লাগবে? বারোটা। প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে। এক দিস্তায় কাগজ কতগুলো? চব্বিশটা। তার লাগবে কত? একশো কুড়িটা কাগজ। তাহলে বলছে কবিতা কত দিস্তা কাগজ কিনবে। এবার সবসময় মাথায় রাখো, ঐকিক নিয়মের যখন অঙ্ক করতে হবে তখন আমাদেরকে কি করতে হবে, সাজাতে হবে এরকম দুদিকে। কিন্তু সাজানোর সময় আমরা খেয়াল করব কি, যেটা বের করতে হবে সেটা সবসময় থাকবে ডান দিক। বোঝা গেছে সবার? যেটা বের করতে হবে সেটা কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। আচ্ছা বেশ, তাহলে আমাদেরকে কি বের করতে হচ্ছে না স্যার, বের করতে হচ্ছে কত দিস্তা কাগজ কিনবে। তাহলে দিস্তা বের করছে, বের করতে হচ্ছে, দিস্তাটাকে ডান দিকে রাখি। প্রথম দিস্তা, দিস্তা ডান দিকে থাকলো, আর এদিকে কি কাগজ, কাগজ আর দিস্তা। কতগুলো কাগজ কত দিস্তায় থাকে? বইতে বলেছে কি প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ, মানে চব্বিশটা কাগজ থাকে এক দিস্তায়। ঠিক, আমরা বের করবো দিস্তা সেখানে রেখেছি। বইতে বলছে কি প্রত্যেক দিস্তায় চব্বিশটা, মানে এক দিস্তা কাগজ, এক দিস্তা কাগজের সংখ্যা কতগুলো? চব্বিশটা। আচ্ছা, কবিতার কতগুলো কাগজ লাগবে? স্যার একশো কুড়িটা কাগজ লাগবে। তাহলে কত দিস্তা সে কিনবে? বোঝা গেছে সবার? সাজানোটা খেয়াল করো, সবসময় খেয়াল তোমাদের এটা থাকতে হবে, দুটো কি তিনটা থাকবে সেটা আমাদের দেখার দরকার নয়, কিন্তু যেটা বের করতে হবে সেটা আমরা সবসময় ডান দিকে রাখবো। হলো বেশ। এবার ভাষা দিয়ে লিখবো এই অঙ্ক। এটা সাজানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে মানে হাফ কাজ শেষ। এবার শুধু ভাষা দেবো। ভাষা কিরকম দিচ্ছি? চব্বিশটি কাগজ থাকে এক দিস্তায়, চব্বিশটি কাগজ থাকে এক দিস্তায়, চব্বিশটি কাগজ থাকে কত দিস্তায়? এক দিস্তায়। আচ্ছা, চব্বিশটি কাগজ থাকে এক দিস্তায়। এবার ঐকিক নিয়মে সবসময় প্রথম পরে কি আছে? এক আছে, এর সরাসরি নিচে এক, একটি কাগজ থাকে। এক চব্বিশটা কাগজ যদি এক দিস্তায় থাকে তাহলে একটা কাগজ নিশ্চয়ই কম দিস্তায় থাকবে। কম হলে কি করতে হয়? ভাগ। তাহলে এক বাই চব্বিশ।
দিস্তায়। ঠিক, সবার বোঝা গেছে, কোনো ব্যাপার নয়। তোমরা কিন্তু এখানে নিজেরা প্রশ্ন করবে নিজেদেরকে যে চব্বিশটি কাগজ যদি এক দিস্তায় থাকে তাহলে একটা কাগজ থাকবে কম দিস্তায়, কম হলে কি হয় ভাগ, সবসময় আগে এটা পরে এটা হলো। আচ্ছা, আমরা কটা কিনতে মানে কটা খাতা কিনতে চাই, কটা খাতা বলছি কাগজ, একশো কুড়িটি, তাহলে একশো কুড়িটি কাগজ থাকে কতগুলো দিস্তায়, এক বাই চব্বিশ বেশি দিস্তায় হবে, ইন্টু কত একশো কুড়ি। ঠিক, তাহলে কাটাকাটি করলে কত পাচ্ছেন স্যার, চব্বিশ দিয়ে যদি কেটে দিই, একদম চব্বিশ দিয়ে ভাগ করে দিই, চব্বিশ পাঁচে একশো কুড়ি কেটে যাচ্ছে, তাহলে পাঁচ দিস্তায়। তাহলে আমাদেরকে কি বলেছিল যে কবিতা কত দিস্তা কাগজ কিনবে, তো অতএব দিয়ে তোমরা লিখবে কবিতা পাঁচ দিস্তা কাগজ কিনবে। কবিতা কত দিস্তা খাতা কিনবে, পাঁচ দিস্তা খাতা কিনবে। হলো। তো এইভাবে তোমাদেরকে সাজিয়ে অঙ্ক করতে হবে। আমি ধরো আরো একটা অঙ্ক দেখাচ্ছি, ছয়ের দাগ। কত দাগ? ছয়ের দাগ। কাজ কিন্তু একটাই, সাজানো, তারপরে ভাষা তোমরা দিতে পারবে। আর কম যদি উত্তর আসে এদিকে তখন ভাগ, বেশি যদি উত্তর আসে এদিকে তাহলে গুণ। ঠিক? আচ্ছা, দেখা যাক ছয়ের দাগে দেখি কি বলেছে। কোন সম্পত্তির মোট পরিমাণের পাঁচ বাই সাত অংশের মূল্য দেওয়া আছে। আচ্ছা, তাহলে ওই সম্পত্তির মোট পরিমাণের দুই বাই সাত অংশের মূল্য কত? তাহলে আমাদের বের করতে কি হবে, প্রথম কথা বের করতে কি হবে না স্যার মূল্য বা দাম বের করতে হবে। তাহলে সেটা লিখে দিয়ে দেখি, যেটা বের করতে সেটা শেষে। আর দেওয়া কি আছে অংশ, অংশ মূল্য, কত অংশের মূল্য কত টাকা দেওয়া আছে না স্যার পাঁচ বাই সাত অংশের মূল্য দেওয়া আছে কত, দুই আট দুই পাঁচ। হলো, এত অংশের মূল্য দেওয়া আছে এত টাকা। আচ্ছা, তাহলে কত অংশ কিনতে চাই, দুই বাই সাত, দাম কত পড়বে? বোঝা গেছে? সবসময় সাজানোটাই ফোকাস করো, তাহলে আপনার ভাষা বুঝতে পারবেন। হলো, এবার কি ভাষা দিয়ে লিখবো, তাহলে সম্পত্তির পাঁচ বাই সাত অংশের মূল্য কত টাকা, দুই আট দুই পাঁচ টাকা। সম্পত্তির পাঁচ বাই সাত অংশের মূল্য কত টাকা, দুই আট দুই পাঁচ টাকা। তাহলে সম্পত্তির এক অংশের মূল্য কি হবে স্যার, ভাগ করতে হবে, ভাজিতক কত, পাঁচ বাই সাত। ঠিক। আর আমরা কিনতে চাই সবসময় যেন প্রথমটার পরে কে আসে এক, তারপর আমরা কিনতে চাই কি দুই বাই সাত, তাহলে সম্পত্তির দুই বাই সাত অংশের মূল্য স্যার গুণ করতে হবে, দুই আট দুই পাঁচ ভাগে পাঁচ বাই সাত গুণে দুই বাই সাত। ঠিক, ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টাবো, তারপর কাটাকাটি করবো। তাহলে সমান দিয়ে কত লিখছি, দুই আট দুই পাঁচ গুণে কে সাত বাই পাঁচ, আর এটা যেমন গুণে ছিল আছে, ঠিক সাত সাত কেটে দিতে পারি, হ্যাঁ কেটে যাচ্ছে। সবসময় কাটাকাটির সময় উপর নিচ খেয়াল করবো কোন সংখ্যাতে কাটে। আচ্ছা পাঁচে দেখো এটা কেটে যাবে, কেন শেষে পাঁচ আছে, পাঁচে কাটবে, পাঁচ পাঁচে পঁচিশ, তিন বত্রিশ, পাঁচ ছয় তিরিশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ হলো। তাহলে নিচে আর কেউ নেই, না স্যার কাটাকাটি কমপ্লিট। এবার গুণ করবো, দুই পাঁচে দশের শূন্য হাতে এক, দু ছয় বারো একে তেরো তিন হাতে এক, দু পাঁচে দশ আর একে এগারো, এত টাকা। তাহলে আমরা কি পেলাম? দুই বাই সাত অংশ সম্পত্তির মূল্য কত টাকা? এক এক তিন শূন্য টাকা। বোঝা গেছে সবার? আচ্ছা তো ধরো আরো আমি নিচ্ছি অঙ্ক, কত দাগ নিচ্ছি? ধরো আটের দাগ নিচ্ছি। কত দাগ? আটের দাগ। আচ্ছা আটের দাগে খেয়াল করা যাক কি বলছি, সবসময় ফোকাস করতে কিন্তু ভাষা। বলছে কি একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ ছিল। তাহলে নাবিক ছিল কতজন? পঞ্চাশ জন। খাবার ছিল তাদের হাতে কত দিনের? ষোলো দিনের। বেশ, দশ দিন পরে, তাহলে দশ দিন ধরে তারা খেয়েছে, তাহলে ষোলো দিনের যে খাবার ছিল সেখান থেকে দশ দিনের খাবার খরচ হয়ে গেছে, আর আছে ক দিনের খাবার? ছ দিনের খাবার। ঠিক, তাহলে প্রথমে আমরা আচ্ছা পরে বলছি, তাহলে আর আছে ছ দিনের খাবার। এই সময় কি ঘটনা ঘটেছে? দশ দিন পরে কি হয়েছে? ছজন সরি দশ জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। তাহলে ছিল কতজন? পঞ্চাশ জন। তাদের খাবার ছিল কত দিনের? ষোলো দিনের। তারা খেয়ে নিয়েছে দশ দিন, মানে দশ দিন পরে দশ দিনের খাবার খেয়ে নিয়েছে, আছে কতজনের? কত দিনের? ছ দিনের। এই অবস্থায় কি হয়েছে? দশ জন নাবিক আরো এসছে, তাহলে পঞ্চাশ ছিল, এখন হয়ে গেছে ষাট জন। তারা যদি ওই খাবারটা খায় তাহলে বলছে বাকি খাবারের সকলের আর কতদিন চলবে? তাহলে আমাদের বের করতে কি হবে? দিন হবে। তার দিন থাকবে ডান দিকে, আর এদিকে কি আছে? জন। খেয়াল করো, প্রথম কি বলছে? পঞ্চাশ জন নাবিক ছিল, তাদের হাতে খাবার ছিল কত দিনের? ষোলো দিন। দশ দিন পর, তাহলে দশ দিন ধরে এরা তো খেয়েছে, তাহলে আর ষোলো দিনের খাবার নেই পঞ্চাশ জনের, আর আছে কত দিনের খাবার? স্যার ছয় দিনের খাবার আছে। হলো। এই সময় কি হয়েছে? দশ দিন পরে কি ঘটনা ঘটেছে? আরো দশ জন লোক এসছে, তাই যোগ। যদি চলে যেত তাহলে বিয়োগ করে দিতাম। দশ জন লোক এসছে, তাহলে জন হয়ে গেছে কত? ষাট জন। তাহলে খেয়াল করে পঞ্চাশ জন নাবিকের ছ দিন চলে, তাহলে ষাট জন লোকের কতদিন চলে? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন হলো। আচ্ছা তাহলে ভাষা এই একইভাবে লিখবো, পঞ্চাশ জন নাবিকের খাবার চলবে বা খাবার চলে, খাবার চলে ছ দিন। পঞ্চাশ জন নাবিক যদি খায় তাহলে আর ছ দিন চলতো, কেন দশ দিন খাওয়ার পরে তারা ষোলো দিনের খাওয়া নিয়ে গেছে, আর ছ দিন চলবে। এক জন নাবিকের খাবার চলে, স্যার পঞ্চাশ জন নাবিকের যদি ছ দিন চলে, একজন নাবিকের কম দিন চলবে না বেশি দিন চলবে? এক পঞ্চাশ জন খেলে ছ দিন ধরে চলে, একজন খেলে আরো অনেক বেশি দিন চলবে। তো বেশি হলে কি করতে হয়? গুণ। আগে এটা সবসময় লিখবে, পঞ্চাশ হলো পঞ্চাশ জন নাবিকের ছ দিন, একজন নাবিকের বেশি দিন, তাই এখানে গুণ। আচ্ছা, তাদের হাতে কতজন নাবিক আছে? ষাট জন। তাহলে ষাট জন নাবিকের খাওয়ার চলে। আবার ওইখানে লেখার আগে ভাববে, নিজেকে প্রশ্ন করবে, উপরের লাইনে কি আছে? একজন নাবিকের খাওয়ার চলে এতদিন, তাহলে সেই সেই জায়গায় যদি ষাট জন নাবিক খায় তাহলে যতদিন একজন নাবিক খেলে চলতো তার থেকে কম দিন চলবে। কম হলে কি করতে হয়? ভাগ। তাহলে এটা বাই এটা, বা এটা ভাগ এটা, একই কথা, দিন। বোঝা গেছে সবার? পঞ্চাশ জনের ছ দিন, একজনের বেশি দিন, তাই এখানে গুণ, আর ষাট জনের কম, তাই ভাগ। আচ্ছা, তো কাটাকাটি করা যাক, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, ছয় ছয় কেটে দিলাম, তাহলে কতদিন আছে? পাঁচ দিন। তাহলে ভাষা লিখে দিলে, বাকি যে খাবার আছে সেটা সকলের, অর্থাৎ ষাট জনের, আর কতদিন চলবে? পাঁচ দিন চলবে। হলো। এবার ধরো তিনটা করে ভাত সাজানোরও অঙ্ক আছে, যেমন ধরো দশের দাগ, দশের দাগে কি তিনটা করে সাজিয়েছে। আচ্ছা, তাহলে দশের দাগটা নিয়ে নিই। তিনটা লোক আছে এখানে, যেমন দুজন দুজন করেছিল, দশেরটাই একটাই অঙ্ক আছে যেখানে তিনটা করে সাজাতে হবে। দেখা যাক কি কি পেয়েছে। কি বলছে? পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করতে পারেন। আচ্ছা, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন? তাহলে আমাদের বের করতে কি হবে? কত বিঘা। আচ্ছা, তাহলে যেটা বের করতে হবে সেটা সাইডে ডান দিকে বিঘা। আর কে কি আছে? জন আর দিন, তাহলে এখানে দিন দিয়ে দিই, এখানে জন দিয়ে দিই। হলো। মোট কথা যেটা বের করতে হবে তুমি দিনও এখানে দিতে পারো, জন এখানে দিতে পারো, ওটাতে কিছু না, যেটা বের করতে হবে সেটা শেষে। আচ্ছা, প্রথমে কি বলছে? পঁচিশ জন কত দিনে? বারো দিনে কত বিঘা? পনেরো বিঘা। পঁচিশ জন বারো দিনে পনেরো বিঘা। পরে কি? তিরিশ জন ষোলো দিনে, তিরিশ জন ষোলো দিনে কত বিঘা করবে? বোঝা গেছে সবার? সাজানোটার দিকে ফোকাস করবে, তাহলে ভাষা তোমরা করতে পারবে। এবার ভাষা তাহলে আমরা যেমন আছে তেমন পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করে কত বিঘা? স্যার পনেরো বিঘা। পঁচিশ জন কৃষক বারো দিনে চাষ করে পনেরো বিঘা জমি। আচ্ছা, তাহলে এখানে দেখো দুজন যেহেতু আছে, তখন আমরা কি একে ধরো ফিক্সড রাখতে পারি, এখানে এক বা এখানে এক লিখে একে ফিক্সড রাখতে পারি, একসঙ্গে দুটোতেই এক বসানো যাবে না, একটা একটা করে। তাহলে ধরো আমরা পঁচিশকে ঠিক রাখলাম, পঁচিশ জন কৃষক এক দিনে চাষ করে, নিজেরা ভাবো পঁচিশ জন বারো দিনে যত বিঘা চাষ করবে, পঁচিশ জন যদি বারো দিনের পরিবর্তে একদিনে করে তাহলে নিশ্চিত এর থেকে কম করবে। কম মানে কি ভাগ, যার নিচে এক লিখেছি সেটা ভাগে আসবে প্রথম।
হলো। এবার পরে এবার পঁচিশের নিচে এক লিখবো, এক জন কৃষক এক দিনে চাষ করে। আবারও খেয়াল করো উপরে লাইন, পঁচিশ জন কৃষক একদিনে চাষ করছে এত বিঘা, সেই পঁচিশ জনের পরিবর্তে যদি একজন কৃষক চাষ করে একদিন ধরে, তাহলে এর থেকে আরো কম করবে, কম মানে কি ভাগ। তাহলে এটা প্রথমে লিখি, ভাগ যেহেতু তাহলে নিচে বারোর কাছে চলে আসবে লোক, কে চলে আসবে, যার নিচে পঁচিশ লিখলাম, মানে সরি এক লিখলাম, পঁচিশ হলো। আচ্ছা এক এক চলে এসছে। এবার সেকেন্ড লাইনের ফার্স্ট জনকে তুলবো, তিরিশ জন, তিরিশ জন কৃষক এক এখানে থাকবে, দুটোকে একসাথে চেঞ্জ করে দিন, একটা একটা এক দিনে চাষ করে। খেয়াল করো উপরের লাইন কি ছিল, একজন কৃষক একদিনে চাষ করে, একজন একদিনে করে এতটুকু, তাহলে তিরিশ জন যদি একদিনে করে তাহলে এর থেকে বেশি, বেশি মানে কি গুণ, তাহলে যা আছে লিখে নিয়ে আগে, গুণ এসছে তাহলে উপরে লিখি, হলো। কিন্তু তিরিশ জন তো একদিন ধরে করেনি, তিরিশ জন তো ষোলো দিন ধরে করেছে, তাই এবার সেটা লিখতে হবে লাস্ট লাইন, তিরিশ জন কৃষক ষোলো দিনে চাষ করে। খেয়াল করো তিরিশ জন কৃষক একদিনে করে এতটা, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে করবে এর থেকে বেশি, তাহলে স্যার এটার সঙ্গে গুণ আছে, তাহলে এটা আগে লিখি পনেরো গুণ তিরিশ বাই যা আছে বারো গুণ পঁচিশ, আরো উপরে গুণ যাবে কত ষোলো। বোঝা গেছে সবার? সবসময় এটা তোমাদেরকে বোঝাতে চাইছি, এখানে লেখার আগে নিজেরা নিজেদেরকে একবার প্রশ্ন করবে যে এখানে কি আসছে, কম না বেশি, কম হলে ভাগ, বেশি হলে গুণ, ব্যাস এটুকুই, আর কিছু না। কিন্তু সবসময় লিখবে এ পাশেরটা ফার্স্ট লিখবে, গুণ হলে পাশে, ভাগ হলে নিচে, that's it. এবার করো কাটাকাটি করি। স্যার অনেক কিছুতে কাটাকাটি হতে পারে, যে কোনো সংখ্যা, ধরো পনেরো আর তিরিশ, কি পনেরো তিরিশ বলছি, উপর নিচ দেখবো, তাহলে তিরিশ আর পঁচিশ, পাঁচের নামটা আছে কি পনেরো আর পঁচিশ, পাঁচের নামটা আছে, যেটা খুশি নিতে পারি। আমি ধরো পনেরো আর পঁচিশ নিচ্ছি, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ হলো। আচ্ছা পাঁচের নামটায় তিরিশও আছে, পাঁচ ছয় তিরিশ হলো। আবার ধরো ছয়ের নামটায় বারো আছে, তো ছ দুনে বারো, ঠিক। আবার ধরো দুইয়ের নামটায় ষোলো আছে, তাহলে দু আটে ষোলো, তাহলে আমরা পাচ্ছি আট তিনে কত চব্বিশ বিঘা, চব্বিশ বিঘা। তাহলে তোমরা লিখবে কি, তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন। তিরিশ জন কৃষক ষোলো দিনে চব্বিশ বিঘা জমি চাষ করবেন। ঠিক, সবার বোঝা গেছে? তো আমি আজকে করলাম কত, কোষে দেখি এক দশমিক এক আর নিজে করি এক দশমিক দুই, এই দুটো তোমরা বাড়িতে কমপ্লিট করো পুরোটা। দেখা হচ্ছে সবার সঙ্গে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, আজকে এতটা থাকুক। Thank you সবাইকে।